সাউন্ডের ব্যবসা কেমন চলছে?
সাউন্ডের ব্যবসা দিন দাস ভালো চলছে, আগের থেকে রেজাল্ট খুব ভালো।
Hasina Sound, হরিণবাড়ি, সাগর।
কোন ফিল্ডে গিয়ে সব থেকে বেশি কষ্ট পেয়েছো?
কালীবাড়ি ময়দা, জয়নগর।
লোটে মাছও রয়েছে দেখতে পাচ্ছেন, একদম সদ্য কিন্তু লোটে মাছ। ইলিশ মাছ ধরা বারণ থাকে কোন সময়টা? নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা চলে এসেছি গঙ্গাসাগরে, আর গঙ্গাসাগরে একটি প্রিয় সাউন্ড অর্থাৎ হচ্ছে Hasina Sound. সেই হাসিনা সাউন্ডের কিন্তু বাড়িতে চলে এসেছি, তবে কিন্তু এখন বাড়িতে নেই, ওনাদের যে মাছ ধরার ট্রলার রয়েছে সেই ট্রলারের মধ্যে রয়েছি। এসে কিন্তু খুবই ভালো লাগছে, ওনারা কিন্তু আমাকে ট্রলারে করে একটু ঘোরাচ্ছে, আর সামনেই কিন্তু ওনাদের বাড়ি রয়েছে। তো এই নদীপথে কিন্তু ওনারা মাছ ধরতে যায়। এপারেই কিন্তু গেলে বঙ্গোপসাগর রয়েছে, বঙ্গোপসাগর এবং হচ্ছে যে আমাদের গঙ্গা নদী, সেই গঙ্গা নদীর মিলনস্থল রয়েছে। সেখান থেকে দাদাভাইরা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় মাছ ধরতে যাওয়ার জন্য। এখানে কিন্তু রয়েছে মালিক পুত্র, আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন হাসিনা সাউন্ডের নাতি, মানে হাসিনা সাউন্ডের মালিকের কিন্তু নাতি রয়েছে। দাদা একটু হাই করে দাও। তো উনি কিন্তু রয়েছে নাতি। তো দেখুন এখানে রয়েছে হাসিনা সাউন্ডের মালিক পুত্র। দাদাভাই কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
সাউন্ডের ব্যবসা কেমন চলছে?
সাউন্ডের ব্যবসা দিন দাস ভালো চলছে, আগের থেকে রেজাল্ট খুব ভালো। আর নদীর ব্যবসা খুব ভালো চলছে আমাদের।
মেনলি আপনাদের ব্যবসা বলতে মাছের ব্যবসা নাকি না সাউন্ডের ব্যবসা মেন?
না, মেন আছে আমাদের মাছের ব্যবসা, মাছের উপরে সব কিছু আমাদের।
আচ্ছা,
এই গঙ্গাবুড়ি বলো আর বাবা সাহেব বলো, এই নদীর উপরে আমাদের সব কিছু।
নতুন কোনো কি বক্সের আপডেট আমরা আবার দেখতে পাবো?
হ্যাঁ, সরস্বতী পুজো উপরে, সরস্বতী পুজো উপলক্ষে নতুন আপডেট দেখতে পাবে। ডাইনামিক টপ কিংবা এই যে নতুন যে টু বক্স বেড়েছে ব্যাস, ওইটাই নতুন হওয়ার সম্ভাবনা বেশি।
আমরা ছোটবেলা থেকেই শুনেছি Hasina Sound, Hasina Sound. তো Hasina Sound প্রায় কত বছর হলো?
আমার বয়স বোধহয় ছত্রিশ সাঁইত্রিশ, মানে তিরিশ বছর।
আচ্ছা।
আমার তখন জ্ঞান পড়ে না, কেন আমার বাবা দাদা আরে তখন মেদিনীপুর, আমার আদি বাড়ি পূর্ব মেদিনীপুর।
আচ্ছা।
ওখানে আমার জ্যাঠা কাকা আছে, ওখানে আমাদের বাড়ি।
আচ্ছা।
আমার বাবা এখানে মিনিমাম আজকের পঞ্চাশ বছর আগে উঠে এসেছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর বয়স।
আচ্ছা,
জ্ঞান পড়া বলতে দেখছি দেখবো আমাদের সাউন্ড ব্যবসা।
ছোটবেলা থেকেই থাকতে সাউন্ড সেটআপের সাথে?
না না, আমি আগে ছিলাম না, তখন পড়াশোনা ছিলাম, তারপর পড়াশোনা অভাবে টানে তখন নদী পথে চলে গেলাম।
আচ্ছা, তো যখন মানে জ্ঞান হয়েছে বা হচ্ছে সাউন্ড সেটআপের জিনিসপত্র দেখেছো, তখন কেমন কি সেটআপ ছিল আপনাদের, মানে কেমন বক্স ছিল বা কেমন কিছু ছিল একটু যদি বলেন।
যখন জ্ঞান পড়ে তখন টু টু বক্স, মানে দুটো লোকে আশি ওয়াটের স্পিকারগুলো, ওই যে বারো ইঞ্চি গিয়ে দশ ইঞ্চি তখন দেখেছি।
আচ্ছা, আচ্ছা,
আর তখন সেই রেকর্ডিং গান সেইটা এইটা দেখেছি।
আচ্ছা। দাদাভাই যেহেতু মাছের লাইনে রয়েছেন, এখন তো ইলিশ মাছের সিজন চলছে না?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ সিজন চলছে।
ডিম সমেত মাছ কি এখন বেশি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এখন ডিম সময়, চড়া গায়ে চড়াই তো ইলিশ মাছ ডিম দিচ্ছে, ডিম মাছ পাচ্ছে।
আচ্ছা, ইলিশ মাছ ধরা বারণ থাকে কোন সময়টা?
ওইটা আসে ওই চৈত্র বৈশাখের দিকে বন্ধ থাকে।
তখন তাহলে একদম বন্ধ রেখে দাও নাকি না তাও সাহস নিয়ে যাও?
না, তখন আইনের প্রশাসনের বিরুদ্ধে অপরাধ, তখন আমরা ধরি না।
আইনত অপরাধ। আচ্ছা,
আইনে যখন খোলা হয় তখন আমরা ধরি।
আর এখন তাহলে কি মাছ বেশি হচ্ছে?
এখন ইলিশ মাছ হয়েছিল ওই দুদিন আগে, কম হতো এখন লোটে মাছ হচ্ছে, মানে যাকে বলে বোমলা মাছ।
কোথায় কোথায় এই মাছ বিক্রি করা হয়?
আমাদের পাড়ায়, আমাদের সাগর দ্বীপে পাড়ায়, আমাদের বাইরের চালান কেউ নেই না।
আচ্ছা
কেউ যদি নিতে আসতে চায় আমরা দেবো।
আচ্ছা
তিরিশ চল্লিশ ক্যারেট করে মাছ পাই আমাদের, পাঁচ ছখানা নৌকোনো আমাদের নিয়ে এসো।
আচ্ছা
যখন লোটে মাছ লোটে মাছ ধরে, যখন ইলিশ ইলিশ ধরা হয়।
আচ্ছা।
এখন আমাদের আট নখানা টোটো আছে, এই টোটোতে মাইক বেঁধে পাড়াতে মাছ সাপ্লাই দেওয়া হয়।
দাদা ভাইরা কিন্তু লোটে মাছ এখন ধরতে গিয়েছিল, এখানে লোটে মাছও রয়েছে দেখতে পাচ্ছেন, লোটে মাছ রয়েছে একদম সদ্য কিন্তু লোটে মাছ। আমরা এই যে মাছগুলো কিন্তু প্রায় দু তিন দিন পরে আমাদের ওদিকে যায়, তো একদম কিন্তু সদ্য মাছ, আজকেরই মাছ ধরা, সেই মাছ কিন্তু আমার হাতে এখন রয়েছে। তো এখানে দুখানা এখন মাছ রয়েছে, আর মাছ কিন্তু বাকি মাছগুলো সেখানে দেখতে পাচ্ছেন ক্যারেট করা হয়ে গিয়েছে। আর এখানে রয়েছে মালিক পুত্র, অবশ্যই কথা বললাম, মেন যে মালিক রয়েছে ওনার সাথেও কথা বলবো। ওনাদের যেহেতু বাড়িতে চলে এসেছি, ওনাদের হচ্ছে এইটা দোকান রয়েছে আর বাড়িটা কিন্তু সেখানে রয়েছে। অবশ্যই যাবো, দেখানোর চেষ্টা করবো। হয়তো বক্স দেখাতে পারবো না হাসিনা সাউন্ডের, কেননা হাসিনা সাউন্ডের যে বক্স সেই বক্স কিন্তু ভাড়াই গিয়েছে। এবার উঠে যাব, আমাকে সামান্য কিন্তু ঘুরিয়ে আনলো, এখান থেকে খানিকটা গিয়েছিল প্রায় হচ্ছে পাঁচশো মিটারের মতো।
ও কাছে ধরো, ও কাছে ধরো, সে কাছে না, ও কাছে ধরো।
এবার উঠে যাব, উঠে কিন্তু ওপরে রওনা দেবো এবং আরও অনেক কিছু কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব।
ইনকামের থেকে এই মাছ ধরা আমার খুব নেশা ভালো, আর মাছটা পড়লে খুব আনন্দ লাগে, খুব আনন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদাভাইয়ের নামটা জানা হয়নি।
আমার নাম এস কে জুম্মত।
আচ্ছা, তো খুব ভালো লাগলো পরিচয় করে। ইনি হচ্ছেন এই যে হাসিনা সাউন্ডের মালিক পুত্র। খুব ভালো লাগলো পরিচয় করে, আবারও দেখা হবে। মাছটা রেখে দাও, আমি একটা হ্যান্ডশেক করি।
হ্যাঁ আপনার, হ্যাঁ ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব আনন্দ পেলাম। আর আপনাদেরকে যে এই জায়গায় যে পাবো আমার ধন্যবাদ। অবশ্যই সহযোগিতা করবেন, আশা করবেন দুটো মাছ যেমন নদীতে বেশি ধরতে পারি।
আপনার ব্যবসা আরও সুন্দর হোক, সুন্দর হয়ে উঠুক। তো দেখুন এখানে রয়েছে হাসিনা সাউন্ডের হরেন, তো লেখা রয়েছে Hasina Sound, আর অবশ্য স্থান রয়েছে হরিণবাড়ি সাগর। আর এখানে নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা nine seven three four nine eight two zero one zero, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্য মেন যে মালিক রয়েছে ওনার সাথে কথা বলবো, সেখানে রয়েছে দাদু, সামনে রয়েছে হাসিনা সাউন্ডের মালিক, তো কথা বলবো ওনার সাথে।
বলতে পারো। চলো তাদের তার সাথে কথা বলবো আজকে। তো কেমন আছো বলো দাদু?
ভালো আছি।
আর এই কত বছর চলছে Hasina Sound?
তিরিশ বছর।
আর কোন ফিল্ডে গিয়ে সব থেকে বেশি কষ্ট পেয়েছো?
কালীবাড়ি ময়দা জয়নগর।
কি হয়েছিল সেখানে?
সে গোলমাল।
তাই তো সেট ফিরিয়ে আনতে পেরেছিলে?
না,
কত টাকার মাল ছিল?
বারো লাখ টাকার মাল ছিল,
আর সেইটা, সেই দুঃখটাকে ভুলে আবারও নতুন করে এই ডিজে জগতে ফেরা, কি বলবে সেটা নিয়ে?
সেটা উপরওয়ালার দাম।
তাই তুমি কি এখনো চাও ডিজে সেট আপে থাকতে বা ডিজে সেট আপ আরও বড় করে বানাতে নাকি?
ওইটাই আমার পূর্ব লক্ষণ শখ।
আচ্ছা, আর ওইটার করার পাশাপাশি আর কি বিজনেস করো?
মাছের বিজনেস আছে, ট্রলার আছে।
আচ্ছা, তো মেন ভালোবাসাটা কিসে বেশি সব থেকে?
সব থেকে ভালোবাসা এই মাইক।
বক্সে?
হ্যাঁ।